হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন আমার হাতে একটি কবুতর। আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
এই যে আমাদের রেস্টুরেন্টের এখানে হচ্ছে এই কবুতরটি এসে বসে গতকালকে বারো তারিখে, বারো তারিখ আট মাস দু হাজার চব্বিশ, আজকে হচ্ছে তেরো তারিখ। তো এখন হচ্ছে প্রায় সাড়ে বারোটা বাজে। এখন হচ্ছে গতকালকে আসার সময় হচ্ছে কবুতরটা ভিজা ভিজা ছিল, আর হচ্ছে এই কবুতরটা হচ্ছে সন্ধ্যা হয়ে যাওয়াতেই তখন বৃষ্টি পড়তেছিল হালকা হালকা, সেজন্য হচ্ছে আর যায় নাই। আমরা ওকে ধরে হচ্ছে ছেড়ে দিয়েছিলাম, তাড়িয়ে দিয়েছিলাম, ও কোনোভাবে যেতে চাচ্ছিল না, সেজন্য হচ্ছে আমরা রাত্রেবেলা ওকে ধরে খাবার দিয়ে রেখে দিয়েছিলাম আমাদের নিজ দায়িত্বে। এখন হচ্ছে দুপুর সাড়ে বারোটা বাজে প্রায়। এখন হচ্ছে এই কবুতরটিকে আমরা ছেড়ে দিচ্ছি, কবুতরটি যারই হোক সেই গন্তব্যে চলে যাক। আমরা চাই না অন্যের পাখিগুলোকে আমরা ধরে নষ্ট করে দিই, যেহেতু আমিও একজন পাখি পালন করি,
এই জন্য আমারও এই পাখিগুলো নিয়ে অবশ্যই আমার ভালোবাসা আছে। সেজন্য হচ্ছে আপনারা যারাই পাখি এইভাবে পাবেন, পাখি হোক কবুতর যেটাই হোক, আপনার বাড়িতে যদি আসে অবশ্যই অনলাইনের মধ্যে দিয়ে দিবেন অথবা আপনি ওদেরকে ছেড়ে দিবেন। সো ভিউয়ার্স, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখতেই পেয়েছেন আপনারা আমি সুন্দরভাবে তাকে ছেড়ে দিয়েছি।